আবু সিদ্দিককে নিয়ে কি আপনারা কলকাতার রাজপথে নামবেন?
আমরা আগস্টের 7 তারিখে Abu Siddique হালদার যেভাবে হত্যা হয়েছে, এবং সাথে সাথে আপনাদের বলি, শুধু Abu Siddique হালদার নয়, রাজ্যের বেশ লাস্ট কয়েকটা দিনে বেশ কিছু গণপিটুনিতে মানুষ মারা গিয়েছে। কোনো জায়গায় চুরির অভিযোগ তুলে পিটিয়ে মেরে দিয়েছে, তো বিভিন্ন অভিযোগ তুলে, ছেলে ধরার অভিযোগ তুলে পিটিয়ে মেরেছে। যে আপনি প্রসেন মণ্ডল থেকে শুরু করে ইশরাত আলম, সমগ্র বিষয়গুলোকে নিয়েই আমরা আগস্টের 7 তারিখে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা তাদের সমর্থনে, অর্থাৎ দোষীদের গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা মিছিল করব। হয় আমাদের যারা আইনের বিশেষজ্ঞ আছেন, যারা লড়াই করছেন, তারা যদি আমাদেরকে বলেন বা আমরা যদি ফিল করি যে এই মামলাটা ক্রমশ ঠান্ডা ঘরের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে, আপনাদের বলি বিচার ব্যবস্থা এখন জেন্দা আছে। হাইকোর্ট থেকে এটা সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ আছে, সুপ্রিম কোর্ট আছে, আমরা সর্বোচ্চ পর্যায়ে যাব। যারা এফআইআর নেমড এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে রাজ্য পুলিশের পক্ষ থেকে রাজ্য প্রশাসনের প্রধান যিনি আছেন, রাজ্য সরকারের যিনি প্রধান আছেন মুখ্যমন্ত্রী, তিনি কি পদক্ষেপ গ্রহণ করছেন সেটাও আমরা দেখছি।
আবু সিদ্দিককে নিয়ে কি আপনারা কলকাতার রাজপথে নামবেন?
আমরা আগস্টের 7 তারিখে Abu Siddique হালদার যেভাবে হত্যা হয়েছে, এবং সাথে সাথে আপনাদের বলি, শুধু Abu Siddique হালদার নয়, রাজ্যের বেশ লাস্ট কয়েকটা দিনে বেশ কিছু গণপিটুনিতে মানুষ মারা গিয়েছে। কোনো জায়গায় চুরির অভিযোগ তুলে পিটিয়ে মেরে দিয়েছে, তো বিভিন্ন অভিযোগ তুলে, ছেলে ধরার অভিযোগ তুলে পিটিয়ে মেরেছে। যে আপনি প্রসেন মণ্ডল থেকে শুরু করে ইশরাত আলম, সমগ্র বিষয়গুলোকে নিয়েই আমরা আগস্টের 7 তারিখে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমরা তাদের সমর্থনে, অর্থাৎ দোষীদের গ্রেফতার এবং সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা মিছিল করব।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে Abu Siddique isf কর্মী ছিল, সক্রিয় কর্মী ছিল। আপনি isf এর চেয়ারম্যান, কোন সংস্থাকে দিয়ে তদন্ত করার দাবি করছেন আপনি?
দেখুন, এটা আমাদের দলের ইন্টারনাল ব্যাপার। আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি, আমরা কোর্টকে উকিলের মাধ্যমে কোর্টকে বিচারক যিনি বিচারপতি ছিলেন তাকে জানিয়েছি। আগামী দিন আমরা কী কী পদক্ষেপ নেব, কোন সংস্থার মাধ্যমে দিয়ে এগুলোকে বিচার করা দরকার, এগুলো তদন্ত করা দরকার, সেগুলো সব জানাবো।